চলুন তাহলে। লিফট থেকে বেরিয়ে আমি তো জাস্ট অবাক করার মতন এক দৃশ্য দেখলাম। বাইরে থেকে দেখে ট্রাস্ট মি গাইস, বিলিভ করুন, আপনারা বিশ্বাস করতেই পারবেন না যে ভেতরে এত বড় একটা স্পেসিয়াস শোরুম রয়েছে, মানে এত বড়, মানে এ পাশ থেকে ওপাশ এতটা বড়। আর শুধু তাই নয়, এনাদের ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর পুরোটাই ডামরোর কিন্তু ফার্নিচার। আর ডামরো কিন্তু একটা শ্রীলঙ্কার ব্র্যান্ড, আমরা কিন্তু সবাই জানি। আর এত প্রিমিয়াম আর লাক্সারিয়াস ব্যাপারটা রয়েছে না, সেটা আপনি নিজের চোখে যদি না দেখেন, ট্রাস্ট মি গাইস, বিলিভ করতে পারবেন না। আশা করছি ভিডিওটা দেখে হয়তো একটু হলেও আপনারা বিশ্বাস করতে পারছেন। এখানে যে বেডরুম সেটগুলো বলুন বা ডাইনিং সেটগুলো এত প্রিমিয়াম, আর মানে কি বলবো আপনাদেরকে, বেডরুম সেটগুলো দেখুন কি সুন্দর লাগছে, মানে এত বড়, এপাশ থেকে ওপাশ আমি শুধু দেখে যাচ্ছিলাম কোথার থেকে শুরু করবো আর কোথায় শেষ করবো। ঢুকেই একটা জিনিস নোটিশ করলাম, এনাদের স্টক কিন্তু প্রচুর রয়েছে। আর সব থেকে বড় কথা যে প্রিমিয়াম লাক্সারিয়াস বলেছে সেটা কিন্তু বসে আমি ফিল করতে পারছি। আর যাদের ডাইনিংটা একটু বড় বা স্পেসিয়াস তাদের জন্য কিন্তু দারুণ এরকম একটা কর্নার সোফা। আর সোফার কিন্তু প্রচুর কালার অপশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখানে আপনারা পেয়ে যাবেন এরকম প্রিমিয়াম মার্বেল টপের উপরে ডাইনিং সেট, আবার 4 সিটার 5 সিটার সব রকম কিন্তু অপশন আপনাদের জন্য রয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম প্রিমিয়াম প্রিমিয়াম সব বেডরুম সেট। আর এখানকার